মানে সিঙ্গেল ডাবল সব, যার যেটা মানে পছন্দ হয় আপনারা নিতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন ফেসবুকে। হ্যালো গাইস, তো আজকে আমার 14,000 ফলোয়ার কমপ্লিট হওয়ার জন্য আজকে আপনার আমার বাড়ির চারিপাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আসেন আমার পাশে। তো দেখেন, তো আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি একটাই। তো আসেন সবাই, সিঁড়ির কাজ হইতেছে, ফার্স্ট ফ্লোর কমপ্লিট হইলো। তো আসেন আপনাদেরকে উপরে দেখাই, উপরে থেকে আমার বাড়ির চারিপাশের ভিউটা আপনাদেরকে দেখাই। আমাদের ব্যালকনির থেকে আপনাদেরকে আমার বাড়ির চারিপাশের ভিউটা দেখাইলাম। এটা আমার বাড়ির সামনের দিক দেখেন, এটা আমার বাড়ির সামান পাশটা, এটা আমার গাড়ি। তো বাড়ির সামনে কাজ আরম্ভ হবো আরো। আর ওইটা আমাদের বাড়ির সামনে থেকে মানে দেখা যায় মেডিকেল কলেজটা, ধুবড়ি মেডিকেল কলেজ। তো দেখেন আপনারা সবাই, এটা আমাদের ফার্স্ট ফ্লোর। তো আসেন সবাইকে দেখাই। মানে সিঙ্গেল ডাবল সব রুমই আছে, তো যার যেটা মানে পছন্দ হয় আপনারা নিতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন ফেসবুকে।
Dada, why? Why, Dada, why?
This is business.
Putting wiring সব কাম হয়েছে, এখন খালি মানে কালারের কামটা বাকি আছে, পানির কামও হয়েছে। তো রুমগুলা আছে দেখেন, আপনারা দেখে নিতে পারেন। তো কারো যদি লাগে আমার সাথে ভালো করে যোগাযোগ করতে পারেন। তো আসেন দেখাই, অনেকগুলাই রুম আছে, সিঙ্গেলও আছে ডাবলও আছে। আমি একদিন শুয়ে থেকে ভাবলাম যে আমি একটা ফেসবুকে একটা নতুন করে একটা পেজ বানাই দেখি মানে সবাই আমাকে কতটুকু সাপোর্ট করে, কিবা একটা করি। তো এটার জন্য আমি পেজটা বানাইছিলাম। তো আজকে আমার 14,000 ফলোয়ার হয়েছে। আপনারাও সাপোর্ট করছেন জন্য আমি পারছি। তো আশা করি আরো সাপোর্ট করবো। আমাকে বহুত জনে বহুত জায়গা থেকে সাপোর্ট করছে, ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ, নিজের জায়গায় থেকে। এটার জন্য বহুত খুশি আমি। আমি ব্লগ গুলা বানাবার চাইছিলাম মেলা, মানে লং লং ব্লগ। তো ফ্যামিলি আছে, বাচ্চা সংসার আছে, এগুলা সব মেনটেন করে তো এত কিছু পসিবল না। তো আমি যতটুকু পারি আর কি, আমি অতটুকু মানে করার চেষ্টা, আমি আরো করার চেষ্টা করব। তো আপনারা আমার সাথে থাকেন, আপনারা যদি সাথে থাকেন আমি মানে অল্পের উপরে বহুত মানে কনফিডেন্স পাবো। ওইটার জন্য মানে ধন্যবাদ আপনাদেরকে। আমাদের ছাদের টপ ফ্লোরে নিয়ে যাই, আসেন। এই যে আমার ছেলে উপরে এসে আগেই রেডি হয়ে আছে, আমার শাশুড়ি আছে সাথে।
নাম তানজির ইবান।
আমি সারাদিনই
আমি সব মেলা বড় ফ্যান।
আমি সারাদিনই সৌরভ যোশীর ব্লগ দেখি।
সারাদিনই যোশীর ব্লগ দেখি।
আমার ছেলেটা সারাদিনই সৌরভ যোশীর ব্লগ দেখে, তো সৌরভ যোশীর মেলা বড় একটা ফ্যান। সৌরভ যোশী সৌরভ যোশী করে রাখে। তোমার সৌরভ যোশী করে ব্লগের মধ্যে কাকে বেশি ভালো লাগে?
সৌরভ যোশী।
সৌরভ যোশীকে বেশি ভালো লাগে। আর পিয়ুষ, কুনালি, সাহিল ভালো লাগে।
ভালো লাগে।
আর আর কার কোনটা কোনটা বেশি ভালো লাগে?
ডিফেন্স ভালো লাগে, তারপর ফরচুনার কার ভালো লাগে, তারপর আরেকটা ফরচুনার কার ভালো লাগে, তারপর
আরো আর মেলা গোনা কার কি কি কার আছে?
সুপার কার আছে,
আরো কি কি কার আছে?
উটি আছে, তার
ল্যাম্বরগিনি,
ল্যাম্বরগিনি।
আরো কি কি কার আছে? এইটা বেশি ভালো না, এইটা ভালো, এটার গন্ধ বেশি। এটা অল্প সবজি বুনছিলাম। তানজিল, আমার গাছে বেগুনও ধরছে। ফার্স্ট ফ্লোর দেখাইলাম আপনাদের সবাইকে, এই যে সেকেন্ড ফ্লোরের সব রড টড বান্ধা আছে, কাম স্টার্ট করব। তো এটা আমার বাড়ির চারপাশ দেখেন, চারপাশের ভিউ। এটা আমার বড় চাচার বাড়ি, এটা আমার বাবার বড় ভাই যে চাচা, ওই বড় চাচার বাড়ি। ওইটা আমার বাবার বাড়ি, ওই যে ওইটা নারকেল গাছালা বাড়ি, ওইটা আমার বাবার বাড়ি। পিছনেরটা আমার তারও বড় চাচার বাড়ি। আর এই যে আমাদের বাড়ির সামনে মেডিকেল কলেজ। আমার বাবার বাড়িটা চলেন আপনাদের সামনের থেকে দেখাই। এইটা আমার বাবার বাড়ি, এই যে নারকেল গাছালা বাড়ি, এইটাই আমার বাবার বাড়ি। তো একদম কাছেই আমার স্বামীর বাড়ির থেকে। আর এটা হইলো আমাদের বাড়ির সামনে মেডিকেল কলেজ। দেখেন ভিউটা কত সুন্দর, আমাদের ছাদের থেকে দেখা যায়। তো এটা আমার ফার্স্ট মিনি ব্লগ ছিল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। মানে অল্প মানে নিজেকে বহুত মানে বহুত কি কমরে সাহসের এক বাংলাটা জানি।